আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো প্রমাণ করতে হবে tan pi by twenty plus tan pi by four plus tan pi by twenty into tan pi by five equal to one. তো এখান থেকে আমরা দুই ধরনের কোণ দেখতে পাই, একটা হলো পাই বাই টোয়েন্টি আর একটা হলো পাই বাই ফাইভ, এবং এগুলো সব যোগ আকারে আছে। তো এখান থেকে আমরা একটু জিনিস চিন্তা করব যে পাই বাই টোয়েন্টি আর পাই বাই ফোর five এই দুইটা যোগ করলে মূলত কত হয়? এই দুইটাকে যোগ করলে এখানে হবে বিশ, এখানে হবে পাই, আর এখানে হবে ফোর পাই, তাহলে উপরে হইতেছে ফাইভ পাই, তাহলে ফাইভ পাই বাই টোয়েন্টি। তার মানে এই দুইটা যদি কাটাকাটি করি তাহলে হবে পাই বাই ফোর, যেটা মানে হলো পঁয়তাল্লিশ ডিগ্রি। এতটুকু আমাদের চিন্তার বিষয়, ঠিক আছে? এতটুকু চিন্তার বিষয় যদি আমি মাথায় নিতে পারি তাহলে আমার অঙ্কটা সহজ হয়ে যাবে। যেমন এটাকে আমরা এভাবে করতে পারবো, লিখবো এখানে লিখবো এখানে টেন, আমরা এই দুইটা কোণ ব্যবহার করব, একটা হলো পাই বাই টোয়েন্টি যোগ পাই বাই ফোর, এই দুইটাকে আমি চিন্তা করলাম, তাহলে টেন এ প্লাস বি এটাকে আমরা কি লিখতে পারবো? এটাকে আমরা লিখতে পারবো টেন এ যোগ tan B pi by five, এখানে ফাইভ দিব, ফোর না ফাইভ, তাহলে পাই বাই ফাইভ। মানে আমরা এই দুইটা কোণ ব্যবহার করে টেন এ প্লাস বি বানাইলাম এবং সেইটাকে আমরা লিখবো, সূত্র অ্যাপ্লাই করলাম টেন এ যোগ tan B divided by one minus tan A tan B. আমরা সূত্রের আকার ধারণ করাইলাম ফিফটি না, এখানে ফাইভ। এইবার আমরা এখানে কি হবে আমাদের সুবিধা, এটা করলে আমার লাভটা হইল কি, এই দুইটা যোগ করলে কত হয় সেটা আমরা রাফ করে দেখছিলাম, এটা মানে হলো পাই বাই ফোর, তাহলে আমরা এখানে পাই বাই ফোর বসাই দিলাম, আর এই পাশে যা আছে আমরা লিখলাম tan pi by twenty plus tan pi by five, আর নিচেও যা আছে তাই লিখে দিলাম tan pi by twenty tan pi by five. এই যে tan pi by four, pi by four মানে হলো পঁয়তাল্লিশ ডিগ্রি, টেন পঁয়তাল্লিশ ডিগ্রি বলো অথবা টেন পাই বাই ফোর বলো, এইটার মান আমাদের মুখস্থ, সেটা হলো ওয়ান। তাহলে এই হাবিজাবিটাকে আমরা ওই পাশে পাঠাই দেই, তাহলে টেন পাই মানে এই পাশে যা আছে তাই ঠিকঠাক রাখলাম, pi by five one minus এখানে যা আছে তাই tan pi by twenty tan pi by five. এবার এই মানটা যদি এই পাশে পাঠাই দিই তাহলে কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে। ওয়ানের সাথে যাই গুণ করবা কি হবে? ওয়ান হবে। তাহলে আমরা এই সাইডটা আগে লিখি, যেমন টেন, এক সাইডে তো থাকবে এই দুইটা, তাই না? এটা নিচে তো ওয়ান, তাহলে ওয়ানের সাথে এটা গুণ করলে কি হইব? ওইটাই হইব। তাহলে টোয়েন্টি যোগ tan pi by five equal to এই রাশিটার সাথে ওয়ান গুণ করলে কি এইটাই হবে। তাহলে one minus tan pi by twenty into tan pi by five. এবার এই মাইনাস মানটাকে আমি যদি এই পাশে পাঠাই দিই, এই পাশে যদি পাঠাই দিই তাহলে কেমন হয়? Tan pi by twenty plus tan pi by five, এইটা ওই পাশে গেলে প্লাস হয়ে যাবে, তাহলে plus tan pi by twenty into tan pi by five equal to এই পাশে কে থেকে যাবে? ওয়ান। এইটাই দেখো আমাকে কিন্তু প্রমাণ করতে বলা হয়েছে, তো খুবই সহজে আমার প্রমাণটা হয়ে গেল, প্রমাণিত। আমাদের এই প্রশ্নটা হলো প্রমাণ করতে হবে tan five A, tan three A, tan two A, এই তিনটার গুণফল tan five A minus tan three A minus tan two A. তো এখানে আমাদের তিন ধরনের কোণ, একটা ফাইভ এ, একটা থ্রি এ আর একটা টু এ। তাহলে আমরা এটাকে ওই আগের অঙ্কের মতোই করব। লিখবো এখানে টেন ফাইভ এ আমি লিখি আগে tan five A equal to আমি বলতে পারবো টেন ফাইভ এ কে আমি কি লিখতে পারি? থ্রি এ যোগ টু এ। তাহলে এই দুইটা যোগ করলে ফাইভ এ, তাহলে এই পাশেও ফাইভ এ, এই পাশেও ফাইভ এ। তারপরে আমরা এখান থেকে টেন ফাইভ এ আমি ঠিকঠাক রাখলাম, আর এই পাশে আমরা টেন এ প্লাস বি এর সূত্র অ্যাপ্লাই করব। তো টেন এ প্লাস বি এর সূত্র কি আমাদের জানা থাকার কথা, টেন এ যোগ tan B divided by one minus tan A into tan B. এবার এই মানটা ওই পাশে গিয়ে কি হবে? এইটার সাথে গুণ হবে। তাহলে এখানে টেন ফাইভে আগে লিখলাম, তবে গুণ হবে যেহেতু একাধিক পদ, এই জন্য ব্র্যাকেট ব্যবহার করে one minus tan three A tan two A equal to এই পাশে যা আছে তাই লিখে দিব। এই পাশে থাকবে হলো tan three A plus tan two A. এইবার আমরা এই টেন ফাইভ এ দিয়ে এই দুইটাকে গুণ করে দিব। তাহলে টেন ফাইভের সাথে ওয়ান গুণ করলে হবে টেন ফাইভ এ, তারপরে মাইনাস আর এইটা গুণ করলে minus tan five A tan three A tan two A, আর এই পাশে যেটা আছে সেটা আমাদের থাকবে tan three A plus tan two A। তো আমাদের প্রমাণে দেখতে হবে কেমন আছে টেন ফাইভ এ আগে, তাহলে আমাদের এই দুইটা মাইনাস দেখা যাইতেছে প্রমাণে, তাহলে এই দুইটাকে আমি ওই পাশে পাঠাই দেই। তাহলে এখানে টেন ফাইভ এ আগে লিখলাম, মানে এইটা এই পাশে রাখছি, এই দুইটাকে আমি এই পাশে পাঠাই দিব, তাহলে এটা হয়ে যাবে মাইনাস টেন থ্রি এ, এইটা এই পাশে গেলে minus tan two A equal to এই সাইডে যে মাইনাস মানটা এটাকে আমি ওই পাশে পাঠাই দিলে প্লাস হয়ে যাবে five A tan three A tan two. এইটা তো একটাই মান, তাই না? এই পুরোটা মিলে একটা মান, সেটা মাইনাস ছিল ওই পাশে গিয়ে প্লাস হয়েছে। তো আমাদের কিন্তু প্রমাণ হয়ে গেছে। এবার আমরা সাইড বদল করে দিই, যে টেন ফাইভ এ ওই পাশে যেটা আছে সেটা এই পাশে রেখে দিব, three A tan two A equal to এইটা ওই পাশে পাঠিয়ে দিব, মানে পাশ বদল করব শুধু, চিহ্নের কোনো পরিবর্তন হবে না, মানে এক পাশেরটা আরেক পাশে রেখে ফেলা আর কি। এইটাই কিন্তু আমাদের প্রমাণ করতে বলা হয়েছে। তো আমরা লিখে দিব প্রমাণিত। আমাদের এই প্রশ্নটাও আমাদের তিন নম্বর প্রশ্নটার মতো হুবহু সেম, এটা আরেকটু সহজ লাগবে কারণ এখানে ওই যে ডিগ্রি আকারে দিয়ে দিচ্ছে, আগে ছিল রেডিয়ান আকারে, এই জন্য আমরা সহজে করতে একটু কষ্ট হয়ে গেছে। তো এখানে থার্টি ফাইভ আর টেন আছে, আমরা এই দুইটা যোগ করলে হবে ফর্টি ফাইভ। তাহলে আমরা এখানে লিখতে পারবো, আমরা জানি, আমরা যা জানি ওইটা দিয়েই আমরা প্রমাণটা করে ফেলবো ইজিলি। যে আমরা জানি tan forty five degree equal to one. এবার এই ফর্টি ফাইভকে আমরা লিখতে পারি টেন ফর্টি ফাইভ মানে আমরা কি লিখতে পারি, থার্টি ফাইভ যোগ টেন লিখতেই পারি, কোনো অসুবিধা নাই। এই পাশের ওয়ান ওয়ানই থাকুক। এইবার এই পাশে আমরা এই যে দুইটা অংশে লিখলাম, এখন কি সূত্র অ্যাপ্লাই করতে পারবো টেন এ প্লাস বি। তাহলে আমরা লিখবো এখানে আগে একটা দাগ টেনে নেই, টেন এ যোগ tan B divided by one minus tan A tan B equal to এই পাশে কি আছে ওয়ান। এইবার আমরা কি করবো, এই নিচের মানটা ওই পাশে পাঠিয়ে দিব, ওয়ানের সাথে গুণ করলে কি হবে, এইটাই হবে। তাহলে আমাদের এই পাশে যেটা থাকবে মানে উপরে যেটা থাকবে সেইটাই তো থেকে যাবে। তাহলে এইটা আমাদের যা আছে তাই লিখে দিলাম, উপরের মানটা, নিচের মানটা আমি ওই পাশে পাঠিয়ে দিব, ওয়ানের সাথে গুণ হইলে আমাদের যেটা সেইটাই থাকবে। One minus tan thirty five tan ten এইবার এই মাইনাস মানটাকে আমি এই পাশে পাঠিয়ে দেই, আগে এই পাশে যা আছে সেটা লিখব, tan thirty five degree plus tan ten degree, এই মাইনাস মানটা এই পাশে পাঠাই দিলে প্লাস হয়ে যাবে, plus tan thirty five degree into tan ten degree equal to এই পাশে কে থাকবে, শুধু ওয়ান থাকবে। কত সহজ হয়ে গেছে, এটাই কিন্তু আমাদের প্রমাণ করতে বলা হয়েছে। তো আমরা লিখে দিব প্রমাণিত। তো আশা করি তোমরা এই টাইপের প্রশ্নগুলো সহজে বুঝতে পারছো।